নারদেই দেবে আমায় সুপাত্রের সন্ধ্যা। কোথায় নারদ? নারদ!
ও এবার সবাই জানি আমার কথা,
শুধু দেবর্ষি নারদ আমার নামে আমার নাম। এটাই হলো স্বর্গপুরী, এটাই গোলকধাম। এটাই হলো স্বর্গপুরী, এটাই গোলকধাম। এটাই হলো স্বর্গপুরী, এটাই গোলকধাম। শোনো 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 তোমরা ভক্তগণ, কিছু কিছু মামার কথা কই বিবরণ। শোনো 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 তোমরা ভক্তগণ, কিছু কিছু মামার কথা কই বিবরণ।
নারদ,
ওই এবার ঠেলাই পরে মামায় আমার,
ও ওই এবার ঠেলাই পরে মামা আমার,
শুধু আমায় করে আহ্বান। এটাই হলো স্বর্গপুরী, এটাই গোলকধাম। এটাই হলো স্বর্গপুরী, এটাই গোলকধাম। আস্তে আস্তে। আচ্ছা বলো তো, মা বাবা তো অনেকেরই সবারই আছে, কিন্তু মামা কি কাণ্ড করেছে সবাই মন দিয়ে শোনো। এবারে সবাই জানে মামাই আমার ভাঙ ধুতুরা খায়, নিজের মেয়ে দেখে মামা পাগল হইয়া যায়। সবাই জানে মামাই আমার ভাঙ ধুতুরা খায়, নিজের মেয়ে দেখে মামা পাগল হইয়া যায়।
ওই এবার ঠেলাই পরে মামা আমার, ওই এবার ঠেলাই রে মামা আমার,
শুধু আমায় করে আহ্বান আহ্বান, এটাই হলো স্বর্গপুরী, এটাই হলো এটাই হলো স্বর্গপুরী।
ওই এবার সবাই জানে। প্রণাম হই মামা তব চরণে।
নারদ, আমি তোমায় ডেকেছি।
বলো মামা।
কেন ডেকেছো মামা?
আজ আমার মনসা কন্যা দেখতে দেখতে প্রায় বিয়ের উপযুক্ত, তাই আমি মনসাকে বিয়ে দেব।
আচ্ছা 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 আচ্ছা,
নারদ, মনসার সুপাত্র কোথায় পাবো?
ঠিক বলেছ মামা।
আমি তো ত্রিভুবনে করি,
না না না,
আমি দিতে পারবো না মনসা সুপাত্র।
তাহলে কি আমার মনসা কন্যার বিয়ে হবে না?
কেন বিয়ে হবে না? তুমি একবারে দিব্য দৃষ্টিতে দেখো মনসা দিদির কোথায় সুপাত্র আছে।
ও, আমায় দিব্য দৃষ্টি দিয়ে দেখতে হবে।
হ্যাঁ,
বেশ, আমি ধ্যান যজ্ঞেই দেখব। নারদ, মনসার সুপাত্র আছে
কোথায় মামা?
ওই গভীর জঙ্গলে।
জঙ্গলে?
হ্যাঁ,
এত জায়গা থাকতে মনসা দিদির সুপাত্র জঙ্গলে?
কিন্তু এক মণিবর, সেই মণিবরের নাম হচ্ছে জড়জকার।
আচ্ছা আচ্ছা, তাহলে
সে পিতার সঙ্গে সত্যই আবদ্ধ হয়েছে, কোনদিন নারীর মুখ দর্শন করবে না।
তাহলে কি মনসা দিদির বিয়ে হবে না?
নিশ্চয়ই হবে, কিন্তু নারদ, কিন্তু তার শরীরে যে কাম রিপুনে নেই, তার নারী লোভ লালসা।
হবে হবে হবে, জরৎকার মুনির তপস্যা ভঙ্গ হবে।
কি করে কি করে ভঙ্গ হবে নারদ বলো?
মামা, যে দন্ত দিয়ে বজ্র ধারণ করতে পারে সে পারে জরৎকার মুনির তপস্যা ভঙ্গ করতে। ওই কামদেব।
কামদেব সত্যি সেই দন্ত দিয়ে ব্রজ ধারণ করতে পারে। ব্যাস, আমি এই মুহূর্তে কামদেবকেই স্মরণ করছি।
ডেকে না।
কোথায় কামদেব? কামদেব,
আম হয় পিতা তব চরণে।
কামদেব, আমি তোমায় ডেকেছি, তোমাকে যেতে হবে ওই গভীর জঙ্গলে।
বলো প্রভু, এমন কি কারণে ডেকেছো প্রভু আমাকে?
এক মণিবর বিষ্ণুর ধ্যান যজ্ঞ করছে, সেই মণিবরের নাম হলো জড়জকার।
তবে হলে কি করতে হবে প্রভু?
কিন্তু সেই হবে আমার একমাত্র কন্যার সুপাত্র, তার ধ্যান তোমাকে ভঙ্গ করতে হবে।
হ্যাঁ, তুমি কামবান, তুমি কামবান মারবে।
তবে হলে আমাকে কি করতে হবে প্রভু সেখানে?
ভাই, তুমি নিয়ে যাবে তোমার রতিকে, রতি নৃত্য করে জাগিয়ে দেবে ঋতু, আর সেই সুযোগে তুমি আমার নামে পঞ্চবাণ নিক্ষেপ করবে, তার শরীরে জাগিয়ে তুলবে কাম রিপু।
তবে হলে ঠিক আছে প্রভু,
নারী নারী বলে চিৎকার করবে মুনিবর, নারদ যাবে ঘটক রূপে।
তবে হলে ঠিক আছে প্রভু,
নারদ তুমি যাও তার পিছনে ঘটক রূপে।
বলো মামা। ঠিক আছে, প্রণাম হই মামা তব চরণে।
এসো।
চলো কামদেব, এসো এসো।
তবে হলে চলো নারদ ঋষি, তবে হলে চলো।
কামদেব গেল মণিবরের ধ্যান ভঙ্গ করতে, নারদ গেল পিছনে ঘটক রূপে। সেই সংবাদ নিয়ে কতক্ষণ কৈলাসে আসে আমি একটু অপেক্ষা করি তাদের।
ওম সিদ্ধি, ওম সিদ্ধি। কাঞ্চন কামিনী গৃহ থেকে সন্ন্যাসী আমি, নাম আমার জরৎকারু ঋষি। তাই তো পিতার বাধ্য সন্তান আমি, পিতার সঙ্গে করেছি প্রতি কঠিন প্রতিজ্ঞা, বিবাহ তো দূরের কথা, কোনোদিন আমি নারীর মুখ দর্শন করব না। তাই তো গৃহ ত্যাগ করে ছুটে এসেছি বন হতে বরাণের মাঝে। তাই তো বিষ্ণুদেবের আরাধনায় হবরত এসেছে এই তমসা নদী। তমসা নদী ত্যাগ করে ছুটে এলাম ওই ক্ষীরোদ নদীর তীরে। দেখি বিষ্ণুদেব আমায় কতদিন দেয় শাখারূপে দর্শন, যতদিন পর্যন্ত দেবে না শাখারূপে দর্শন, করবই বন হতে বরাণের মাঝে বিষ্ণুদেবের আরাধনায় হব আমি রত। এই তো বন হতে বরাণের মাঝে আমি বিষ্ণুদেবের আরাধনায় হয়েছি রত। দেখি এই আমাদের গুরুদেব, গুরুদেবকে আমি স্মরণ করে এই বন হতে বরণের মাঝে হব আমি বিষ্ণুদেবের আরাধনায় হব রত।
ও গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভে নমো নমঃ।
কি হলো নারদ ঋষি?
অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং ভস্যিতং যেন তস্মৈ শ্রী গুরুভে নমো নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপঃ পিতর পিতিমাপন্নে প্যন্তি স্বর্গ দেবতাই নমো নমঃ। ওগো জননী জন্মভূমিষ্য স্বর্গ দেবী গরীয়সী স্বর্গা দেবী গরীয়সী স্বর্গা দেবী গরীয়সী। ওম বিষ্ণু দেবায় নমো নমঃ। ওম বিষ্ণু দেবায় নমো নমঃ। ওম বিষ্ণু দেবায় নমো নমঃ।
হরি বল হরে কৃষ্ণ হরে। কামদেব, এই যে জরৎকার মণি কঠোর তপস্যায় বসেছে, তার তপস্যা তোমাকে ভঙ্গ করতে হবে।
বলমনি নারদ ঋষি, তবে হলে এই মুহূর্তে আমার স্ত্রীকে রতিকে স্মরণ করতে হবে।
ঠিক আছে, তোমার স্ত্রীকে রতিকে ডেকে দাও, রতি রতি এসে জাগিয়ে দেবে, আর তুমি ততক্ষণ কামবান মারবে।
তবে হলে ঠিক আছে নারদ ঋষি। কোথায় রতি?
প্রণাম প্রভু তব চরণে। ওগো প্রভু, তুমি আমায় কেন ডেকেছো প্রভু?
বলো রতি। জানো রতি, এই যে দেখতে পাচ্ছ মণিবর, তোমাকে যে কাম ঋতু জাগাতে হবে তার ভিতর।
রতি, তুমি এসেছো, জরৎকার মুনি এসেছে, কঠোর তপস্যায় বসেছে, তোমার নাম রতি, তুমি করে দেবে চরম ক্ষতি।
বলো নারদ। হ্যাঁ
যাও।
রতি, তুমি কিছু নৃত্য গান করে তার দায়ী কিছু গান জাগাও।
বেশ প্রভু, আমি যথেষ্ট চেষ্টা করব।
তবে হলে ঠিক আছে রতি।
বাঁশবাগানে বন্ধু তুমি আইসো নিরালায়,
আনন্দ করো নারদ ঋষি,
বাঁশবাগানে বন্ধু তুমি আইসো নিরালায়, আমরা দুজন মিলে কইব কথা নিশির বেলা, দুজন মিলে কইব কথা নিশির বেলা। বাঁশবাগানে বন্ধু তুমি আইসো নিরালায়, বাঁশবাগানে বন্ধু তুমি আইসো নিরালায়, দুজন মিলে কইব কথা নিশির বেলা, দুজন মিলে কইব কথা নিশির বেলা।
আনন্দ করো নারদ ঋষি।
বাঁশবাগানে বন্ধু তুমি আইসো নিরালায়, বাঁশবাগানে বন্ধু তুমি আইসো নিরালায়, দুজন মিলে কইব কথা নিশির বেলায়, দুজন মিলে কইব কথা নিশির বেলা।
নারদ ঋষি, এমন কি দেখছো তুমি? আনন্দ করো।
একদিনে না দেখলে তোমায় মন থাকে না ঘরে, তোমারে না পাইলে বন্ধু যাব আমি মরে, বন্ধু যাব আমি মরে। একদিনে না দেখলে তোমায় মন থাকে না ঘরে, তোমারে না পাইলে বন্ধু যাব। শূন্য হৃদয় পূর্ণ হবে তোমারই ছোঁয়ায়, শূন্য হৃদয় পূর্ণ হবে তোমারই ছোঁয়ায়, দুজন মিলে কইব কথা নিশির বেলা।
নারদ ঋষি, নৃত্য নাচ করো, আনন্দ করো।
প্রেম যমুনায় খেলবো সাঁতার তোমায় কোলে লইয়া, ভালোবাসা দেব তোমায় উজাড় করিয়া, বন্ধু উজাড় করিয়া। প্রেম যমুনায় খেলবো সাঁতার তোমায় কোলে লইয়া, ভালোবাসা দেব তোমায় উজাড় করিয়া, বন্ধু শূন্য হৃদয় হবে তোমার ছোঁয়ায়, শূন্য হৃদয় হবে তোমারই ছোঁয়ায়, দুজন মিলে কইব কথা নিশির বেলায়, দুজন মিলে কইব কথা নিশির বেলায়।
এই তো, এই তো সেই সুযোগ, এই সুযোগের মধ্যেই সেই মণিপুরের কাম ভাব জাগিয়ে তুলতে হবে।
কি সর্বাঙ্গ শরীর মোর কামভাব জেগে ওঠে কিসের কারণ? তাই তো পিতার সঙ্গে করেছে কঠিন কঠিন প্রতিজ্ঞা, বিবাহ তো দূরের কথা, কোনো আমি নারীর মুখ দর্শন করবো না। একি সর্বাঙ্গ শরীর বড় কাম ভাবে জেগে যায়, একি এই কাম ভাব নিভাতে গেলে আমি কি করবো? কি কে নিভাতে পারে আমার এই নারী? আমি কোথায় গেলে নারীর সন্ধান পাবো? কে দিতে পারে আমায় নারীর সন্ধান? কোথায় কোথায় গেলে আমি নারীর সন্ধান?
নারায়ণ নারায়ণ মুনিবর
নারদ,
মুনিবর,
বন হতে বরণের মাঝে কি বা কারণে হেতু এসেছো তুমি এই গভীর অরণ্যে?
মনিবর, আজ ঘোর তুমি তপস্যায় বসেছিলে, আমি হঠাৎ শুনতে পাই নারী বলে চিৎকার করেছো, তাই ছুটে এসেছি তোমার কাছে।
নারদ, সত্য, এই বন হতে বরণের মাঝে আমি নারী নারী বলে চিৎকার করেছিলাম, অদূর হতে শুনেছ তুমি এই আমার কণ্ঠস্বর, তাই এসেছো এই গভীর অরণ্যে। কেন এসেছো নারদ এই গভীর জঙ্গলে?
কিন্তু তুমি যে হঠাৎ নারী বলে চিৎকার করেছো কেন মনিবর?
হে নারদ, বিষ্ণুদেবের আরাধনা হয়েছিলাম রত এই বনের মধ্যে। কঠিন প্রতিজ্ঞা ছিল আমার পিতার সঙ্গে, বিবাহ তো দূরের কথা, কোনদিন আমি নারীর মুখ দর্শন করব না।
আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু কি জানি হঠাৎ করে তপস্যা করতে করতে শরীরে জেগে ওঠে আমার কামভাব। তাই তো কামভাব নিভার জন্যে প্রয়োজন আমার নারীর, তাই তো নারী নারী বলেই চিৎকার করেছিলাম এই গভীর জঙ্গলে।
নারায়ণ মনিবর, তাহলে তুমি বিয়ে করবে?
হ্যাঁ নারদ,
হাসালে হাসালে মনিবর, তোমার পিতার সঙ্গে প্রতিজ্ঞা করেছিলে নারীর মুখ কোনোদিন দর্শন করবে না, আজ কেন চাচ্ছ বিয়ে করতে মনিবর? তাহলে সত্যি যদি তুমি বিয়ে করতে চাও, তোমার মুখের কথায় আমার বিশ্বাস হয় না, আগেই কোনো সত্যতা তবেই তোমার আমি বিশ্বাস করবো বিয়ে।
নারদ, তোমার হাতে হাত রেখে করতে হবে আমায় সত্যতা, তবেই বিশ্বাস করবে তুমি আমার এই মনের কথা।
হ্যাঁ মনিবর।
বেশ নারদ বেশ, আমার এই শরীরে কাম ভাব, আমি কাম জ্বালা সইতে পারি না। প্রয়োজনে আমি তোমার হাতে হাত রেখে করবো সত্যতা, তবু আমার নারীর সন্ধান চাই নারদ।
নারায়ণ নারায়ণ মনিবর, এসো মনিবর, এসো এসো। ওই যে ওই যে দেখো দেখো দেখো, ওই যে দেখো মনিবর, কৈলাস ভবনে আছে শিবের নন্দিনী, নাম তারে পদ্মা সুন্দরী। আর তুমি যদি বিয়ে করতে চাও আমি এই মুহূর্তে সম্বন্ধ করে দিতে পারি।
নারদ,
হ্যাঁ মনিবর,
তুমি আমার বিয়ের ঘটক হতে পারবে, তুমি আমার নারীর সন্ধান দিতে পারবে।
হ্যাঁ
বেশ নারদ বেশ, কৈলাস ধামে রয়েছে ভোলা মহেশ্বর, তার কন্যা মনসা, সে হবে আমার বিবাহের উপযুক্ত কন্যা।
হ্যাঁ মনিবর।
বেশ নারদ, এইখানে আর বনের মধ্যে আমাদের কোনো বিলম্বের নেই প্রয়োজন। এই মুহূর্তে ছুটে যাবো আমরা ওই কৈলাস ধামে।
দাঁড়াও দাঁড়াও মনিবর, তার আগে আরেকটি কথা মনিবর, যেতে হবে না কৈলাসে, কৈলাসের যত দায়ী দায়িত্ব তুলে দিচ্ছে মামা আমার হাতে।
এমন কি কথা নারদ?
তুমি বিয়ে করতে চাইলে আমি এই মুহূর্তে পাকাপাকি করতে পারি সম্বন্ধ।
নারদ বেশ, এমন কি পাকাপাকি সম্বন্ধ করতে পারো বলো নারদ?
ঠিক আছে মনিবর, কিন্তু মনিবর শুভ কাজ তো শীঘ্রই করাই ভালো।
সত্য বলেছ নারদ।
ঠিক আছে, একটু অপেক্ষা করে একটু।
হয়েছে হয়েছে, আগামী কালই তোমাকে বিয়ে করতে যেতে হবে কৈলাসে।
নারদ, আগামীকাল যেতে হবে আমাকে বিবাহ করতে কৈলাসে।
শুধু তাই নয় মণিবর, কৈলাস থেকে আমরা আসবো তোমাকে এখানে বরণ করতে, বরণ করে নিয়ে যাব কৈলাসে।
নারদ,
তুমি তোমার বন্ধু বান্ধব নিয়ে সেজে প্রস্তুত থাকবে, আর আমরা বাদ্যযন্ত্র তোমাকে বরণ করে নিয়ে যাবো কৈলাসে।
সত্যি বলছো নারদ?
হ্যাঁ মণিবর,
আগামীকাল প্রভাতে আসবে আমাকে এই বরণ করতে এই বনের মধ্যে। বর বেশি সেজে থাকবো এই বন হতে বরণের মাঝে, তোমরা এসে আমাদেরকে বরণ করে নিয়ে যাবে কৈলাস ধামে।
কথাটা যেন মনে থাকে।
নারদ, তোমার কথা যদি সত্য হয় তবে বেশ, আমি বর বেশি সেজে থাকবো এই কই বন হতে বরণের মাঝে, কিন্তু যদি তোমার এই মুখস্থ বাণী ব্যর্থ হয়, আমার এই হাতের কুমণ্ডলের গঙ্গা পানি দিয়ে তোমায় আমি ভস্মীভূত করে দিব নারদ।
নারায়ণ, মিথ্যা নয়, মিথ্যা নয় মণিবর, নারায়ণ।
বেশ, এই তো
আগামীকাল প্রভাত আমাকে বর বেশি সেজে থাকবো এই কৈলাস ধামে। কৈলাস ধামে যাবো আমি বিবাহ করতে এই মনসা দেবীকে। না, আমি কি করব, আমার এই সেই বন্ধু বান্ধব সবাইকে নিমন্ত্রণ করেই ছুটে যাব আগামীকাল প্রভাতে কৈলাস ধামে আমরা বিবাহ করতে।